চেন্নাই সুপার কিংস ও লখনৌ সুপার জায়ান্টসের ব্যর্থতাকে কাজে লাগিয়ে নতুন করে প্লে অফ খেলার স্বপ্ন দেখছে গুজরাট টাইটান্স ও রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। শেষমেশ হিসাব নিকাশ ঠিক থাকলে এখনো প্লে অফে কোয়ালিফাই করতে পারবে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু ও গুজরাট টাইটান্স। যে সমীকরণে দুই হাজার চব্বিশ আইপিএল এর প্লে অফে কোয়ালিফাই করবে গুজরাট টাইটান্স ও রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, তা নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে। আসসালামু আলাইকুম, YN SPORTS UPDATE চ্যানেলে আপনাকে স্বাগতম। দেখতে দেখতে আইপিএল এর উনষাটতম ম্যাচ শেষ হয়েছে, আর এই উনষাটতম ম্যাচ শেষে শুরু হয়েছে আইপিএল এর প্লে অফের লড়াই, যেখানে প্লে অফে কোয়ালিফাই করবে কোন চারটি দল তা নিয়ে চলছে নানা আলোচনা ও সমালোচনা। ইতিমধ্যেই কলকাতা নাইট রাইডার্স ও রাজস্থান রয়্যালস দল দুটি প্লে অফের লড়াইয়ে শক্ত অবস্থানে চলে গিয়েছে, পিছিয়ে নেই সানরাইজার্স হায়দ্রাবাদও। তবে দিল্লি ক্যাপিটালসের ধারাবাহিক পারফরমেন্সে লখনৌ সুপার জায়ান্টস ও চেন্নাই সুপার কিংসের ব্যর্থতার পর এবার নতুন করে ঘুরে দাঁড়িয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু ও গুজরাট টাইটান্স। তাই তো গুজরাট টাইটান্স ও রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু দলটি পয়েন্ট টেবিলের নিচের দিকে থেকেও প্লে অফে খেলার নতুন সম্ভাবনার পথ খুঁজে পেয়েছে। চলুন আজকের ভিডিওতে আমরা দেখে নেই লখনৌ সুপার জায়ান্টস ও চেন্নাইয়ের ব্যর্থতাকে কিভাবে কাজে লাগিয়ে প্লে অফে জায়গা পেতে চলেছে গুজরাট টাইটান্স ও রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। চলমান আইপিএল এর প্রতিটি ম্যাচ শেষে পয়েন্ট টেবিল আপডেট সহ আসন্ন টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপের প্রতিটি ম্যাচ শেষে পয়েন্ট টেবিল আপডেট সহ ক্রিকেটের সর্বশেষ আপডেট সবার আগে পেতে। তো সমীকরণের হিসাব নিকাশ দেখার আগে চলুন আমরা প্রথমেই দেখে নেই পয়েন্ট টেবিলে কোন দলের অবস্থান কোথায় রয়েছে। তো আমরা যদি বর্তমান উনষাটতম ম্যাচ শেষে পয়েন্ট টেবিলের আপডেটটা দেখি, তো আপনাদের সুবিধার্থে আগে জানিয়ে রাখি, আমি যে ভিডিওটা তৈরি করছি ভিডিওটা বানানো হয়েছে উনষাটতম ম্যাচ শেষে চেন্নাই ও গুজরাটের মধ্যকার ম্যাচ হওয়ার পরে কিন্তু আপনাদেরকে এই আপডেটটা জানিয়ে দিচ্ছি। তো এই উনষাটতম ম্যাচ শেষে কিন্তু পয়েন্ট টেবিলের যে অবস্থা, সেখানে কিন্তু আট পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের নয় ও দশ নম্বরে অবস্থান করছে মুম্বাই ইন্ডিয়ান্স ও পাঞ্জাব কিংস। তো এই দল দুটি আট পয়েন্ট করে পেয়েছে, তাদের এখনো সর্বোচ্চ বারো পয়েন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে বারো পয়েন্ট নিয়ে প্লে অফে কোয়ালিফাই করার কোনো সম্ভাবনা বা সুযোগ নেই, তারা অফিসিয়ালভাবে প্লে অফের লড়াই থেকে ছিটকে গিয়েছে। এরপরে দেখুন পয়েন্ট টেবিলে দশ পয়েন্ট করে নিয়ে সাত ও আট নম্বরে অবস্থান করছে কিন্তু রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু ও গুজরাট টাইটান্স। তো তাদের বর্তমান পয়েন্ট দশ এবং সর্বোচ্চ চোদ্দ পয়েন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে কিন্তু গুজরাট টাইটান্স ও রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর হাতে। তো এই চোদ্দ পয়েন্টকেই আপনার পুঁজি করে নিয়ে প্লে অফে কোয়ালিফাই করার স্বপ্ন দেখছে কিন্তু গুজরাট টাইটান্স ও রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু দল দুটি। তো বেঙ্গালুরুর হাতে যেমন সম্ভাবনা রয়েছে, গুজরাটের হাতেও ঠিক তেমনই সম্ভাবনা রয়েছে। একই সম্ভাবনা নিয়ে কিন্তু তারা এগিয়ে চলেছে। এবং এই গুজরাট টাইটান্স ও রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু দলটির হাতে প্লে অফে যাওয়ার জন্য বাধা হয়ে দাঁড়িয়েছে যে দলগুলো, তারা কিন্তু পয়েন্ট পেয়েছে বারো করে। আর এই তিনটি দল হলো চেন্নাই সুপার কিংস, দিল্লি ক্যাপিটালস ও লখনৌ সুপার জায়ান্টস। এই তিনটি দল বারো করে পয়েন্ট পেয়েছে এবং তাদের সর্বোচ্চ পয়েন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে ষোলো। তো ষোলো পয়েন্ট তাদের সর্বোচ্চ হতে পারে। তো এক্ষেত্রে কিন্তু আপনার চেন্নাই, দিল্লি, লখনৌ তাদের সম্ভাবনা প্রায় সেম। যেমন সম্ভাবনা রয়েছে গুজরাট ও বেঙ্গালুরুর হাতে, ঠিক তেমনই সেম সম্ভাবনা নিয়ে কিন্তু আপনার চার, পাঁচ ও ছয় নম্বরে চেন্নাই, দিল্লি ও লখনৌ।
এরপর পয়েন্ট টেবিলের তিন নম্বরে দেখতে পাচ্ছেন হায়দ্রাবাদ, তাদের পয়েন্ট বর্তমানে বারো সরি চোদ্দ, হায়দ্রাবাদের পয়েন্ট চোদ্দ এবং তাদের সর্বোচ্চ পয়েন্ট হতে পারে আঠেরো। এরপর আপনার এক ও দুই নম্বরে কলকাতা ও রাজস্থান, তাদের বর্তমান পয়েন্ট ষোলো এবং সর্বোচ্চ বাইশ পয়েন্ট অর্জন করতে পারবে কিন্তু এই দল দুটি। তো যে এখানে দেখতে পাচ্ছেন যেহেতু সর্বোচ্চ আপনার চোদ্দ পয়েন্ট হতে পারে গুজরাট ও বেঙ্গালুরুর, সেহেতু কিন্তু এই চোদ্দ পয়েন্টকেই পুঁজি করে তাদেরকে এগোতে হবে এবং খেয়াল রাখতে হবে বাকি যে দলগুলো প্লে অফের কোয়ালিফাই করবে বা প্লে অফের লড়াইয়ে যারা টিকে রয়েছে তাদের যেন চোদ্দ পয়েন্ট অতিক্রম করতে না পারে, সর্বোচ্চ চোদ্দ পয়েন্টই যেন তারা অর্জন করতে পারে, ষোলোতে যেন না যেতে পারে। তো এখানে দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই চোদ্দ পয়েন্ট অর্জন করেছে যে তিনটি দল, তো চোদ্দ পয়েন্ট অর্জন করেছে আবার চোদ্দ পয়েন্টকে ক্রস করেছে যে তিনটি দল, তারা হলো কলকাতা, রাজস্থান ও হায়দ্রাবাদ। এবং চোদ্দ পয়েন্টের দ্বার প্রান্তে অবস্থান করছে কিন্তু আপনার চেন্নাই, দিল্লি, লখনৌ। তো এই যে আমি আজকের ভিডিওতে যে বিষয়টি আলোচনা করছি সেটা হলো রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু গুজরাট টাইটান্সের প্লে অফ। তো এই দুটি দলের প্লে অফের জন্য বড় বাধা, বর্তমানে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে কিন্তু চেন্নাই, দিল্লি ও লখনৌ। কেননা কলকাতা, রাজস্থান ও হায়দ্রাবাদ এই তিনটি দল যদি প্লে অফে কোয়ালিফাই করেও তারপরেও কিন্তু আরো একটি স্লট ফাঁকা থাকতেছে। কেননা আপনারা জেনে থাকবেন যে গ্রুপ পর্বে প্রতিটি দল চোদ্দটি করে ম্যাচ খেলার পরে আপনার পয়েন্ট টেবিলের সেরা চারটি দল কিন্তু প্লে অফে কোয়ালিফাই করবে। সেই হিসাব অনুযায়ী কলকাতা, রাজস্থান ও হায়দ্রাবাদ তারা যদি আপনার প্লে অফে কোয়ালিফাই করেও তারপরে একটি জায়গা কিন্তু ফাঁকা থাকতেছে, সেই একটি জায়গার জন্য কিন্তু লড়াই করবে গুজরাট ও রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এবং তাদের সাথে রয়েছে চেন্নাই, দিল্লি ও লখনৌ। তাহলে কিন্তু আমরা সুবিধাজনক অবস্থান থেকেই বলতেই পারি যে আপনার কলকাতা, রাজস্থান এদের সাথে কিন্তু কোনো প্রকার হিসাব নিকাশ নেই কিন্তু এই দল দুটির, এবং সানরাইজার্স হায়দ্রাবাদের সাথেও একটা হিসাব নিকাশ তৈরি হবে যদি সানরাইজার্স হায়দ্রাবাদ এই যে চেন্নাই এবং আপনার লখনৌর মতো পরবর্তী ম্যাচগুলোতে ব্যর্থ হয়। তো চলুন আমরা প্রথমেই যে সমীকরণের হিসাব সেখানে কন্ডিশনগুলো দেখে নেই। তো কন্ডিশন অনুযায়ী আমরা কিন্তু যে কন্ডিশন প্রথমে দেখবো সেটা হলো রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর আর দুটি ম্যাচ বাকি রয়েছে এবং গুজরাট টাইটান্স তাদেরও দুটি ম্যাচ বাকি রয়েছে। তো প্লে অফের যে খেলবে গুজরাট ও বেঙ্গালুরু প্লে অফে যে খেলবে তাদের কিন্তু প্লে অফে খেলার প্রথম ও প্রধান শর্তটা হলো তাদেরকে পরবর্তী ম্যাচ দুটি তাদের জিততে হবে। তাদের যে দুটি ম্যাচ রয়েছে আপনার রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর ম্যাচ রয়েছে হলো দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে এবং চেন্নাইয়ের বিপক্ষে, এই দুটি ম্যাচে অবশ্যই আপনার রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুকে জিততেই হবে। একইভাবে কিন্তু গুজরাট টাইটান্সের যে ম্যাচ রয়েছে হায়দ্রাবাদের বিপক্ষে ও কলকাতার বিপক্ষে, এই দুটি ম্যাচও তাদেরকে জিততেই হবে। যদি কোনো কারণে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু ও গুজরাট টাইটান্স দল দুটি তাদের পরবর্তী ম্যাচে কোনো একটি ম্যাচে হেরে যায়, কোনো একটি ম্যাচে হেরে যায়, তাহলে কিন্তু তাদের প্লে অফে খেলার সকল সম্ভাবনা শেষ। তো আমাদের প্রধান কন্ডিশন হলো তাদেরকে পরবর্তী ম্যাচ দুটি অবশ্যই জিততে হবে। এরপর চলুন পরবর্তী ম্যাচ দুটি জিতে যে চোদ্দ পয়েন্ট অর্জন করবে, শুধু চোদ্দ পয়েন্ট অর্জন করলেই কিন্তু হবে না, তাদেরকে নেট রান রেটের হিসাবে এগিয়ে থাকতে হবে এবং অন্যান্য দলের যে ম্যাচগুলো রয়েছে সেই ম্যাচের দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। ওই ম্যাচের ফলাফলগুলো কেমন হচ্ছে এরই ওপর আপনাকে নির্ভর করতে হবে, তাহলেই কিন্তু রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু ও গুজরাট টাইটান্স প্লে অফে কোয়ালিফাই করতে পারবে। তো চলুন কোন কোন ম্যাচের উপর আমাদের এই যে খেয়াল রাখতে হবে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু ও গুজরাট টাইটান্সের, সেটি আমরা এখন এক নজরে দেখে নিই।
তো চলুন এখন আমরা দেখে নেই রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু ও গুজরাট টাইটান্সের চোদ্দ পয়েন্ট অর্জন করার পর যে যে ম্যাচের ফলাফলের উপর নির্ভর করতে হবে সেই ম্যাচগুলোর ফলাফল কেমন হতে হবে, তাহলে তাদের পক্ষে সহজ হবে। তো চলুন আমরা প্রথমে দেখে নিই দিল্লি ক্যাপিটালস। তো দিল্লি ক্যাপিটালসের পরবর্তী দুটি ম্যাচ রয়েছে, যার মাঝে একটি ম্যাচ রয়েছে কিন্তু আপনার রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে, আরেকটি ম্যাচ রয়েছে কিন্তু লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে। তো যেহেতু আমরা আজকের ভিডিওতে দেখাচ্ছি রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু প্লে অফে কোয়ালিফাই করবে কিভাবে, তাহলে অবশ্যই কিন্তু এই ম্যাচটি রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুকেই জিততে হবে। তাহলে দিল্লির বিপক্ষে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু জিতবে, তাহলে কিন্তু দিল্লির পয়েন্ট কিন্তু আপনার বর্তমান বারো বারোই থাকতেছে, যেহেতু রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু জিতে গেল এই ম্যাচটি। এরপর দিল্লির আরো একটি ম্যাচ রয়েছে লখনৌর বিপক্ষে। এই ম্যাচ যদি দিল্লি ক্যাপিটালস জিতে যায় তাহলে দিল্লি ক্যাপিটালসের পয়েন্ট দাঁড়াবে কিন্তু চোদ্দ। আবারও বলছি আপনাদেরকে, রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে হারার কারণে তাদের পয়েন্ট বৃদ্ধি পেল না, কিন্তু লখনৌর বিপক্ষে যে ম্যাচটি, এই ম্যাচটা যদি দিল্লি ক্যাপিটালস জিতে যায় সেক্ষেত্রে দিল্লির পয়েন্ট দাঁড়াবে কিন্তু চোদ্দ। সেক্ষেত্রে কিন্তু লখনৌ তাদের দুটি ম্যাচের মাঝে একটি ম্যাচে হেরে থাকলো। এরপর চলুন লখনৌর আবার যে দুটি ম্যাচ রয়েছে, তো লখনৌর কিন্তু দুটি ম্যাচের মাঝে একটি দিল্লির সাথে, যেটি আলোচনা করলাম, তো এই ম্যাচে কিন্তু লখনৌ হারলো এবং দিল্লি ক্যাপিটালস জিতলো, যেটি আপনাদেরকে বললাম। এরপর লখনৌর আরেকটি ম্যাচ রয়েছে হলো মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে। তো মুম্বাইয়ের বিপক্ষে যে ম্যাচটি রয়েছে, এই ম্যাচে যদি লখনৌ সুপার জায়ান্টস হেরে যায় সেক্ষেত্রে কিন্তু রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর পক্ষে অনেকটাই সহজ হয়ে যাবে। যদি কোনো কারণে মুম্বাইয়ের বিপক্ষে লখনৌ সুপার জায়ান্টস জিতে যায় সেক্ষেত্রে লখনৌর পয়েন্ট হবে সর্বোচ্চ চোদ্দ, তাহলে দিল্লির পয়েন্ট হলো চোদ্দ এবং লখনৌর পয়েন্টও সর্বোচ্চ চোদ্দ হলো, তাহলে তাদের পয়েন্ট কিন্তু ষোলো হচ্ছে না। তো এরপরে কিন্তু দেখুন এখানে রয়েছে আপনার চেন্নাই সুপার কিংসের ম্যাচ রয়েছে দুইটি, একটি হলো রাজস্থান রয়্যালসের বিপক্ষে, আরেকটি হলো রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে। তো এখানেও কিন্তু রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু আরো ভালো একটা সুযোগ পাচ্ছে, কেননা চেন্নাই সুপার কিংসকে যদি রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু হেরে হারাইতে পারে সেক্ষেত্রে কিন্তু চেন্নাই সুপার কিংসের আর একটি ম্যাচ থাকতেছে, সেটি হলো রাজস্থান রয়্যালসের বিপক্ষে। তো রাজস্থান রয়্যালসের বিপক্ষে যদি চেন্নাই সুপার কিংস জিতেও যায় সেক্ষেত্রে কিন্তু আপনার চেন্নাই সুপার কিংসের পয়েন্ট হচ্ছে সর্বোচ্চ চোদ্দ পয়েন্ট, সেখানে কিন্তু চেন্নাই সুপার কিংসের পয়েন্ট হচ্ছে চোদ্দ। আর আগে যে হিসাব করলাম দিল্লি ও লখনৌ তাদের পয়েন্টও হচ্ছে সর্বোচ্চ চোদ্দ। তো লখনৌ, দিল্লি ও চেন্নাই তাদের পয়েন্ট সর্বোচ্চ চোদ্দ হবে যদি আপনার দিল্লির ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু জিতে যায় এবং দিল্লি ক্যাপিটালস লখনৌকে হারাতে পারে। অপরদিকে লখনৌ দিল্লির কাছে হারবে এবং মুম্বাইয়ের বিপক্ষে যদি জেতে সেক্ষেত্রে লখনৌর চোদ্দ হবে, না হলে বারোই থেকে যাবে। অপরদিকে চেন্নাইয়ের ম্যাচে যদি চেন্নাইয়ের যে দুটি ম্যাচ রয়েছে সেখানে রাজস্থান রয়্যাল যদি একটি ম্যাচ জেতে এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু চেন্নাইকে হারাতে পারে সেক্ষেত্রে কিন্তু চেন্নাই সুপার কিংসের পয়েন্ট সর্বোচ্চ চোদ্দ হতে পারে। এরপর চলে আসুন সানরাইজার্স হায়দ্রাবাদ। তো সানরাইজার্স হায়দ্রাবাদেরও কিন্তু আরো দুটি ম্যাচ রয়েছে, যার মধ্যে একটি ম্যাচ রয়েছে গুজরাট টাইটান্সের বিপক্ষে, আরেকটি ম্যাচ রয়েছে হলো পাঞ্জাব কিংসের বিপক্ষে। তো পাঞ্জাব কিংসের যেহেতু প্লে অফে খেলার কোনো সুযোগ বা সম্ভাবনা নেই, সেক্ষেত্রে সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে পাঞ্জাব কিংস ম্যাচটা জিতে গেলে কিন্তু আপনার এই ক্ষেত্রে বেঙ্গালুরু এবং গুজরাটের অনেকটাই সুবিধা হবে। অপরদিকে আমরা কিন্তু আগেই বলেছি যে গুজরাট টাইটান্সকে তাদের পরবর্তী দুটি ম্যাচ জিততেই হবে, সে অনুযায়ী কিন্তু আপনার সানরাইজার্স হায়দ্রাবাদ এই ম্যাচটি হারতেছে এবং গুজরাট টাইটান্স ম্যাচটি জিতলো। তো গুজরাট যদি এই ম্যাচটি জিতে যায় সেক্ষেত্রে কিন্তু গুজরাট টাইটান্সের পয়েন্ট দাঁড়াবে কিন্তু আপনার সরি সানরাইজার্স হায়দ্রাবাদের যে পয়েন্ট সেটা কিন্তু আপনার চোদ্দ চোদ্দই থেকে যাচ্ছে। এবং হায়দ্রাবাদের বিপক্ষে পাঞ্জাবও যদি জিতে যায়, অর্থাৎ সানরাইজার্স হায়দ্রাবাদ তাদের পরবর্তী ম্যাচ দুটো দুটোতে যদি দুটোই হেরে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার পয়েন্ট কিন্তু তাদের চোদ্দ চোদ্দই থেকে যাচ্ছে। তাহলে কিন্তু দেখুন যে ম্যাচের ফলাফলগুলো বললাম সে অনুযায়ী কিন্তু পয়েন্ট টেবিলে তখন আপনার চোদ্দ পয়েন্ট কিন্তু হচ্ছে আপনার দিল্লি, লখনৌ, চেন্নাই, হায়দ্রাবাদ ও গুজরাট। এই যে আপনি পাঁচটি দল দেখতেছেন, এই পাঁচটি দলের পয়েন্ট কিন্তু তখন চোদ্দ হচ্ছে। এই যে যখন চোদ্দ পয়েন্ট হবে, এই চোদ্দ পয়েন্ট হলে তখন নিট রান রেটের হিসাবে এই এ অনুযায়ী কিন্তু যখন সকলের পয়েন্ট চোদ্দ হচ্ছে তখন কিন্তু নিট রান রেটের হিসাবে যে দুটি দল এগিয়ে থাকবে সে দুটি দল কিন্তু প্লে অফে কোয়ালিফাই করবে। তো বর্তমান পয়েন্ট টেবিলের যে অবস্থান আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু নিট রান রেটে গুজরাট টাইটান্স তুলনামূলকভাবে পিছিয়ে থাকলেও কিন্তু Royal Challengers Bengaluru net run রেটে অনেকটাই এগিয়ে রয়েছে দিল্লি ক্যাপিটালস ও লখনৌ সুপার জায়ান্টসের থেকে। অপরদিকে কিন্তু চেন্নাই সুপার কিংসের নিট রান রেটটাও কিছুটা অবনতি হয়েছে। তো সে অনুযায়ী কিন্তু নিট রান রেটের হিসাবে কিন্তু আপনার রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু অনেকটাই সুবিধাজনক অবস্থানে থাকতে পারবে, কেননা পরবর্তী ম্যাচও যদি তারা জিতে যায় সেক্ষেত্রে কিন্তু নিট রান রেটের আরও একটু উন্নতি হয়ে যাবে। তো এই যে সিস্টেমটা বললাম, ম্যাচের রেজাল্টটা বললাম, এই রেজাল্টগুলো ছাড়া কিন্তু কোনোভাবেই আপনার রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু ও দিল্লি ক্যাপিটালসের সরি রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু ও গুজরাট টাইটান্সের প্লে অফে কোয়ালিফাই করা সম্ভব হবে না। তো যদি এখন ধরুন কোনো কারণে একটা অঘটন ঘটে যায়, তো সেক্ষেত্রে ব্যাকআপ যে আপনার রুলস সেটা বা ব্যাকআপ যে ফর্মুলা সেই সেই ফর্মুলাটা আমরা এখন দেখে নেব। যে ধরুন কোনো কারণে কারণবশত কোনো কারণবশত সানরাইজার্স হায়দ্রাবাদ তাদের দুটি ম্যাচের মাঝে দুটি ম্যাচই জিতলো বা কোনো একটি ম্যাচ জিতে গেল, সেক্ষেত্রে কিন্তু তাদের পয়েন্ট হয়ে যাবে ষোলো পয়েন্ট অর্জন করে ফেলবে। সেক্ষেত্রে কিন্তু আপনার <coughs> মেইন টার্গেট রাখতে হবে চেন্নাই সুপার কিংসকে। যদি কোনো কারণে সানরাইজার্স হায়দ্রাবাদের পয়েন্ট চোদ্দ থেকে ষোলো হয়ে যায়, সেক্ষেত্রে আপনার এই যে গুজরাট টাইটান্স ও রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুকে আপনার মেইন টার্গেটে রাখতে হবে চেন্নাই সুপার কিংসকে। চেন্নাই সুপার কিংস সে যেন কোনোভাবেই কোনোভাবেই পয়েন্ট ষোলো চোদ্দ ক্রস করতে না পারে এবং লখনৌ ও দিল্লির মাঝে যে কোনো একটি দল পয়েন্ট ষোলো অর্জন করতে না পারে। আরেকটি বিষয় আপনাদেরকে বলে রাখি, দিল্লি ও লখনৌর মাঝে যে কোনো একটি দল সর্বোচ্চ ষোলো অর্জন করতে পারবে, কেননা তাদের মাঝেই একটি ম্যাচ রয়েছে, যেটা আপনাদেরকে বিগততেও বলেছিলাম যে তাদের নিজেদের মাঝে আরো একটি ম্যাচ রয়েছে। তাহলে কিন্তু তারা কিন্তু সর্বোচ্চ যে কোনো একটি দল ষোলো অর্জন করতে পারবে দিল্লি ও লখনৌর মাঝে। সেক্ষেত্রে কিন্তু আপনার যেভাবে ম্যাচের ফলাফলগুলো বললাম এভাবে যদি হয়ে হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু গুজরাটের অনেকটাই সুবিধা হবে। তো মেইন বিষয় যেটা হলো গুজরাট টাইটান্স ও রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু তাদের পরবর্তী চারটি ম্যাচ যদি তারা জিতে যায় সেক্ষেত্রে কিন্তু অটোমেটিক এই যে আপনার ম্যাচের ফলাফল এগুলো কিন্তু ফলো করতেছে। তো সে অনুযায়ী কিন্তু আপনি এখনও কিন্তু রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু ও গুজরাট টাইটান্সকে হিসাবের বাইরে রাখতে পারেন না। তো অবশ্যই তাদের সুযোগ ও সম্ভাবনা রয়েছে। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আমি আবারও সামারি করে আপনাদেরকে বলছি, সেটি হলো পরবর্তী ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু গুজরাট টাইটান্সকে তাদের পরবর্তী যে ম্যাচ রয়েছে সেই ম্যাচগুলো অবশ্যই তাদেরকে জিততে হবে, এটি হলো মেইন কথা। এবং আপনার এখানে যে পয়েন্ট টেবিলে চেন্নাই, হায়দ্রাবাদ, দিল্লি, লখনৌ তাদেরকে পয়েন্ট কোনোভাবে ষোলো অর্জন করতে দেওয়া যাবে না, তাদেরকে সর্বোচ্চ চোদ্দ পয়েন্টের মাঝে আটকাতে হবে। আর কিভাবে চোদ্দ পয়েন্টে তাদেরকে আটকানো যাবে সেই ম্যাচ রেজাল্টগুলো কিন্তু আপনাদেরকে এখানে দেখিয়ে দিয়েছি। তো এরপর কিন্তু আপনার যেখানে দেখতে পাচ্ছেন আপনি কোনো কারণে যদি সানরাইজার্স হায়দ্রাবাদ কোনো কারণে একটি ম্যাচ জিতে পয়েন্ট ষোলো অর্জন করে নেয়, সেক্ষেত্রে কিন্তু মেইন টার্গেট রাখতে হবে চেন্নাই সুপার কিংসকে এবং লখনৌ ও দিল্লির মাঝে যে কোনো একটি দল। সেক্ষেত্রে কিন্তু আপনার এই যে ম্যাচ রেজাল্ট এটি ফলো করলেই হয়ে যাচ্ছে। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, এটি কিন্তু আমাদের দেখার বিষয়। এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু ও গুজরাট টাইটান্স তাদের পরবর্তী ম্যাচ তারা জিততে পারে কিনা, মেইন বিষয় কিন্তু এখানে। তারা যদি কোনো কারণে একটি ম্যাচ হেরে যায় তাহলে কিন্তু কোনো সমীকরণই তাদেরকে এগিয়ে নিতে পারবে না। তো যখন তারা চারটি ম্যাচ জিতে যাবে সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে নেট রান রেটের একটা হিসাব আসবে যে কত রানে হায়দ্রাবাদ সরি কত রানে আপনার বেঙ্গালুরুকে পরবর্তী ম্যাচ জিততে হবে, কোন দলের বিপক্ষে কত রানে জিততে হবে। তো এই বিষয়গুলো যখন আসবে তখন আপনাদেরকে আবারও নেট রান রেটের হিসাবটা দেখানোর চেষ্টা করবো। তো বিগততেও আপনাদেরকে নেট রান রেটের হিসাব অনুযায়ী কিন্তু অনেক ভিডিওতে আপনাদেরকে সমীকরণগুলো বোঝানোর চেষ্টা করেছি। আজকের ভিডিওটাও নিজের সর্বোচ্চ দিয়ে বোঝানোর চেষ্টা করেছি, হয়তো বা কোথাও ভুল হতে পারে বা আপনাদেরকে বোঝানোর একটু ঘাটতি হতে পারে। আপনারা যদি বিষয়টা বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে রিপ্লাই দিয়ে হলেও বিষয়টা বোঝানোর চেষ্টা করব। তো এই ছিল কিন্তু সর্বশেষ আপডেট। তো পরবর্তী আপডেট পেতে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই। আপনাদের সুবিধার্থে বলে রাখি, আসন্ন আসন্ন জুন মাসে কিন্তু টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপ শুরু হবে। আর টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপে প্রতিটি ম্যাচ শেষে আপনাদেরকে পয়েন্ট টেবিল আপডেট সহ সর্বশেষ আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। এবং টি টোয়েন্টি বিশ্বকাপের অফিসিয়াল সময়সূচির সাথে বাংলাদেশের সময়সূচির কোনো মিল নেই, যেটি আপনাদেরকে আগেও বলেছি। তাই বাংলাদেশ ও ভারতীয় সময়ে অফিসিয়াল যে সময়সূচি সেটি আপনাদেরকে ইতিমধ্যেই জানিয়ে দিয়েছি, তো অবশ্যই আমাদের চ্যানেল থেকে দেখে নেবেন। এছাড়াও কিন্তু জুন মাসে আপনার কোপা আমেরিকা শুরু হবে, তো কোপা আমেরিকার ম্যাচগুলোর সময়সূচিও আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো খেলাধুলার সর্বশেষ আপডেট সবার আগে পেতে YN SPORTS UPDATE চ্যানেলের পাশেই থাকবেন।